ব্রিটিশরা চেয়েছিল ঘাটালে বন্যা হোক, কারণ তাতে শিলাবতী ও কংসাবতীর দুই তীরের মানুষের মধ্যে দ্বন্দ্ব বজায় থাকবে সারা জীবন। আগে নাড়াজোল, বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুরের রাজারা তাদের প্রজাদের স্বার্থে নদীর দুই দিকে উঁচু বাঁধ দিয়ে রাখতেন। দেশ স্বাধীন হবার পরে সেই ব্যবস্থা বন্ধ হয়ে যায়। নদীবাঁধ তৈরি ও বন্যা নিয়ন্ত্রণের যৌথ দায়িত্ব পায় কেন্দ্র ও রাজ্য। সেই সমস্যার শুরু। ফি বছর ঘাটাল মহকুমায় নিয়ম করে বন্যা হয়, বানভাসী হয় ঘাটাল, চন্দ্রকোনা এক ও চন্দ্রকোনা দুই সহ বিস্তীর্ণ এলাকা। নিঃস্ব হন বহু মানুষ। প্রশাসন থেকে রাজনৈতিক দলগুলি আশ্বাস দেয় পরের বার ঠিক সমাধান হয়ে যাবে, কিন্তু বছরের পর বছর আসে, সেই আশ্বাস ভেসে যায় বন্যার জলের তোড়ে। প্রতি বর্ষায় শিলাবতী নদীর দুকুল ছাপিয়ে বানভাসী হয় মহকুমার বিস্তীর্ণ এলাকা। ঘাটালে বন্যার কারণটা ভৌগোলিক। ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হওয়া শিলাবতী, কংসাবতী, দ্বারকেশ্বর সহ কয়েকটি নদীর ভূমিঢাল দীর্ঘ পথ অতিক্রম করে ঘাটালের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। ফলে নদীগর্ভে পলি জমে ভরাট হয়ে যাওয়ায় বৃষ্টি হলেই নদীগুলির দুপাশের লোকালয় হিসেবে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়, নষ্ট হয়ে যায় চাষের জমি, বাড়িঘর, রাস্তা। এই এলাকায় বন্যার নিয়ন্ত্রণের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনার দাবিতে প্রথম সরব হয়েছিলেন ঘাটালের প্রথম সাংসদ নিকুঞ্জ বিহারী চৌধুরী। সংসদে তিনি ঘাটালের মানুষের সমস্যাকে সর্বভারতীয় স্তরে তুলে এনেছিলেন সেই সময়। তারপর তৎকালীন প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরুর মন্ত্রিসভা উনিশশো উনষাট সালে ঘাটাল শহর সংলগ্ন এলাকার পরিস্থিতি খতিয়ে দেখার জন্য অর্থনীতিবিদ মান সিংয়ের নেতৃত্বে একটি কমিটি তৈরি করে দিয়েছিলেন। কিন্তু সেই কমিটি রিপোর্ট পেশ করতেই পেরিয়ে যায় কুড়ি বছর। উনিশশো উনআশি সালে ওই কমিটির পেশ করা রিপোর্টের ভিত্তিতেই কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত অনুমোদন পায় ঘাটাল মাস্টার প্ল্যান। উনিশশো বিরাশি সালে ঘাটাল শহরের শিলাবতী নদীর ধারে ঘাটাল মাস্টার প্ল্যানের সূচনাও হয়েছিল। তখন প্রকল্পের খরচ ধরা ধরা হয়েছিল পঞ্চাশ কোটি টাকা। প্রাথমিকভাবে তিরিশ লক্ষ টাকা অনুমোদনও হয়। একশো আঠারো কিলোমিটার নদী বাঁধ নির্মাণ সহ নানা কাজ ওই প্রকল্পে ছিল। মাস্টার প্ল্যানটি কার্যকর হলে উপকৃত হওয়ার কথা ঘাটাল, দাসপুর এক, দাসপুর দুই, চন্দ্রকোনা এক, চন্দ্রকোনা দুই, কেশপুর, ডেবরা, খড়গপুর এক, খড়গপুর দুই, মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট, ময়না এই দশটি ব্লকের মানুষের। ঘাটাল শহরের পূর্ব পারে শিলাবতীর ধারে রূপোর কোদাল দিয়ে তৎকালীন বাম সরকারের সেচ মন্ত্রী প্রভাস রায় সেই প্রকল্পের শিলান্যাসও করেছিলেন।
কিন্তু কাজ শুরুর কিছুদিন পরেই প্রকল্পটি বন্ধ হয়ে যায়। ঠান্ডা ঘরে চলে যাওয়া এই প্রকল্প নিয়ে দু হাজার ছয় সাল থেকে ফের নাড়াচাড়া শুরু হয়। ওই বছর কেন্দ্রের একটি দল ঘাটালে আসে। তাদের নির্দেশে নশো কোটি টাকার নতুন প্রকল্প তৈরি হয়। প্রথম ধাপে সাড়ে তিনশো কোটি টাকার কাজের সিদ্ধান্তও হয়ে যায়, কিন্তু ওইটুকুই। কেন্দ্র ও রাজ্য কোনো সরকারি বিষয়টি নিয়ে কোনো উদ্যোগ না নেওয়ায় প্রকল্পটি আবার চলে যায় হিমঘরে। দু হাজার নয় সালে আবার কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটি সংস্থা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য প্রকল্প রিপোর্ট তৈরির কাজ শুরু করে। দু হাজার পনেরো সালে প্রথম ধাপের প্রকল্প রিপোর্টের ছাড়পত্র দেয় জিএফসির অর্থাৎ গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিশন পূর্বাঞ্চল শাখা। ফাইলটি পাঠিয়ে দেওয়া হয় অর্থ দপ্তরে। প্রথম দফায় প্রকল্প ব্যয় ধরা হয়েছিল বারোশো চোদ্দ কোটি টাকা। ভাবুন, যেটা উনিশশো বিরাশি সালে পঞ্চাশ কোটি টাকা লাগতো, দু হাজার পনেরো সালে সেটা হলো বেড়ে বারোশো চোদ্দ কোটি টাকা, বিরানব্বই লক্ষ টাকা। আগে বারোশো চোদ্দ দশমিক বিরানব্বই লক্ষ কোটি টাকা। আগে এই ধরনের প্রকল্পে কেন্দ্র পঁচাত্তর শতাংশ ও রাজ্য পঁচিশ শতাংশ টাকা দিত, কিন্তু নতুন নিয়মে কেন্দ্র ও রাজ্য উভয়কেই পঞ্চাশ শতাংশ করে টাকা দিতে হবে বলা হয়। নতুন প্রকল্পে কম বেশি একশো সাতচল্লিশ কিলোমিটার নদী ও নদীর বাঁধ সংস্কার, নারায়ণী ও কাঁকি খালে দুটি sluice gate, pump house, Ghatal শহর সংলগ্ন শিলাবতী নদীর বাঁদিকে দু কিলোমিটার গার্ডওয়াল সহ বিভিন্ন কাজ হওয়ার কথা, কিন্তু সবটাই তো এই খাতায় কলমে। প্রথম ধাপের প্রকল্পটি সবুজ সংকেত পেলেও ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এখনো কোনো টাকা বরাদ্দ হয়নি। এদিকে যত দিন এগোচ্ছে তত লাফিয়ে লাফিয়ে বাড়ছে প্রকল্পের খরচ। ঘাটালের ভৌগোলিক অবস্থান অনেকটা গামলার মতো, আর সেই কারণে বন্যা অনিবার্য। এই যুক্তি কিন্তু ষোলো আনা ঠিক নয়, বরং যুক্তি বলছে সংকীর্ণ নদী খাত দিয়ে বয়ে আসা জলরাশি ঠিক সময়ে বেরোতে না পারাতেই ঘাটাল বানভাসী হয়। দু হাজার এক সালের এগারোই ফেব্রুয়ারি তৈরি হয়েছিল ঘাটাল মহকুমা বন্যা ও ভাঙন প্রতিরোধ কমিটি। তার কয়েক বছর পরে তৈরি হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি। এই দুই কমিটি সহ কয়েকটি সংগঠন বিভিন্ন সময় রাস্তায় নেমে মাস্টার প্ল্যানের কাজ শুরুর দাবিতে আন্দোলন করেছে। সম্প্রতি ঘাটাল মাস্টার প্ল্যানে অর্থ বরাদ্দের দাবিতেও সম্মেলনও হয়েছিল কিছু বছর আগে। প্রতি বছরই বর্ষার আগে ঘাটালের বন্যা নিয়ন্ত্রণ নিয়ে অনেক বৈঠক হয়, কিন্তু তারপরেও প্লাবন আটকানো যায় না। যত দিন যাচ্ছে প্লাবনের তীব্রতা যেন বাড়ছে, কারণ নদীগুলো তো ড্রেজিং হচ্ছে না। গত বছরের বন্যার সময় একের পর এক পাকা বাড়ি তাসের ঘরের মতন ভেঙে যাওয়ার দৃশ্য আমাদের চোখে এখনো টাটকা।
এবারও জলবন্দীদের উদ্ধার করতে বায়ু মানে সেবারও মানে জলবন্দীদের উদ্ধার করতে বায়ুসেনাকে নামতে হয়েছিল। প্রশাসনের অনেক কর্তা ঘনিষ্ঠ মহলে বলেছিলেন, উনিশশো আটাত্তর সালের পরে এমন ভয়ঙ্কর বন্যা ঘাটালে হয়নি নাকি। সর্পদষ্ট হয়ে এবং জলে ডুবে মৃত্যু হয়েছিল অনেকের, চর্মরোগে আক্রান্ত হয়েছে অনেকে। বন্যার জেরে শুরু হয় জল সংকট, অনেকে আতঙ্কে জমি বাড়ি বেচে ঘাটাল ছেড়ে চলে গিয়েছেন। কয়েক মাস পরেই ফের বর্ষা আসে, ফের আতঙ্কের প্রহর গোনা শুরু করে ঘাটাল জুড়ে। মাস্টার প্ল্যান কি শুধুই তাহলে বায়বীয়? জবাব চাইছে এবার ঘাটালবাসী। প্রতি বছরের মতো এবছরও বর্ষা আসে, বর্ষা যায়, কিন্তু ঘাটালবাসীর দুর্ভাগ্য কিছুতেই ঘোচে না। কবে হবে ঘাটাল মাস্টার প্ল্যান? জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। ঘাটাল মাস্টার প্ল্যানের দিকে চোখ থাকবে এবং বারবার ঘাটাল মাস্টার প্ল্যানের সিরিজ নিয়ে আসবো। জুড়ে থাকুন। নমস্কার।